আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব semai recipe, দুধে ভরা semai recipe, লাচ্চা semai আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি নিয়েছি বনফুল লাচ্চা semai। এই সেমাইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই semai ঘিয়ে ভাজা, এটাকে আলাদা করে ভাজতে হবে না। আর এর দানাটা খুবই ছোট ছোট। আর এখানে নিয়েছি হাফ কাপের একটু কম চিনি, সবগুলো লাগতেও পারে আবার নাও লাগতে পারে। এখানে নিয়েছি কিশমিশ, চীনা বাদাম, তেজপাতা ছোট টুকরা করে কেটে নিয়েছি, একটা সাদা এলাচ, আর নিয়েছি এক টুকরো দারুচিনি। এখন দুধটাকে ভালোভাবে ছেঁকে নিব। এগুলো হচ্ছে গরুর দুধ, তরল দুধ যেটাকে বলে। এখানে হাফ লিটার দুধ রয়েছে। এখানে কোনো পানি দিব না, দুধের মধ্যে আজকে semai রান্না করব। এখানে একটা সাদা এলাচ, দারুচিনি আর তেজপাতা নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। আর ভালো করে দুধটাকে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে, আর লেগে গেলে কিন্তু গন্ধ করবে, ভালো লাগবে না। তো দুধটা বলক আসার পর এখানে দিয়ে দিব চিনি, যতটুকু পরিমাণ লাগবে। সবগুলো চিনি লাগেনি, সবগুলো দিলে কিন্তু মিষ্টিটা বেশি হয়ে যাবে, তাই আমি একটু রেখে দিয়েছি। এখন চিনি আর দুধ ভালো করে মিশিয়ে নিব যেন চিনিটা গলে যায়, এবং ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। তো দুধটা অনেকটা ঘন হয়ে আসছে, আর দুধের যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু নাই, চলে গেছে। আর ঘন করব না, এরকমই রেখে দিব। এখন চুলাটাকে বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দিয়ে তারপরে ফুটন্ত দুধের মধ্যে সেমাইগুলো দিয়ে দিব। এগুলো ভাজা লাগবে না, এগুলো ভাজাই। এখানে আমি পুরো semai দেইনি, তিন ভাগের এক ভাগ semai দিয়েছি। আর দুধটা অবশ্যই পাতলা করে নামাইতে হবে, বেশি ঘন করা যাবে না, মানে semai আর বেশি দেওয়া যাবে না। আস্তে আস্তে সেমাইটা কিন্তু অনেকটা দুধ টেনে নেবে, তাই পাতলা করেই নামাইতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। semai কিন্তু দুধ অনেকটা টেনে নিয়েছে, তারপরে কিন্তু অনেকটা পাতলা আছে, কারণ আমি যখন semai দিয়েছিলাম অনেকটা পাতলা করেই দিয়েছিলাম, তখন কিন্তু অনেকটা পাতলা ছিল। পরে সেমাইটা ঠান্ডা হতে হতে দুধ কিন্তু অনেকটা টেনে নিয়েছে। দেখেন একদম ঠিক হয়েছে semai আর দুধের পরিমাণটা। এখন ঠান্ডা হয়ে গেছে, আমি এখন একটা বাটিতে এগুলো ঢেলে নিব।
আর আমার কাছে এভাবে দুধ দিয়ে semai রান্না করলে অনেক বেশি মজা লাগে। এখন আমি সেমাইয়ের উপর কিছু কিশমিশ আর বাদাম দিয়ে দিব। আপনারা চাইলে ফুটন্ত দুধের মধ্যে বাদাম দিতে পারেন, তবে কিশমিশ দিলে অনেক সময় দুধটা ফেটে যায়, ছানা ছানা হয়ে যায়, তাই তখন কিশমিশ না দেওয়াই ভালো। তবে বাদাম দিতে পারেন। তখন আমি বাদাম দিইনি, এখন দিয়ে দিচ্ছি। আর আমার recipe যদি ভালো লাগে, বাসায় যারা এভাবে semai রান্না করে খান না, তারা একবার হলেও আমার recipe ফলো করে বাসায় এভাবে semai রান্না করতে পারেন, অনেক বেশি মজা হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।